শেরপুরের দশ নং চরপক্ষিমারি ইউনিয়নের ধানুরপাড়া গ্রামের হাবুল ও জালাল হত্যা চেষ্টার মিথ্যা মামলায় আসামি করা ও তাদের আত্মীয়স্বজন কর্তৃক মিথ্যা তথ্য দিয়ে মানববন্ধনের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শেরপুর থেকে নিজস্ব প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন।
সকলে ভালো আছেন। আপনারা সকলে অবগত আছেন যে শরীফ মাস্টার পিতা শরীফ মাস্টার পিতা জুব্বার ফকিরের ভণ্ড ছেলে চক্রান্তে মিথ্যা বানোয়াট মামলা থেকে রক্ষা পাওয়ার জন্য তেরোই সেপ্টেম্বর বাংলাদেশে নয় পুরো পৃথিবীর ভিতরে এমন কোনো রেকর্ড আছে কিনা যে দীর্ঘ চোদ্দ মাস চব্বিশ দিন পর একটা মিথ্যা ঘটনাকে কেন্দ্র করে মিথ্যা আসামি দিয়ে প্রকৃত আসামিদেরকে যে পরিকল্পনা করে আমাদের পরিবারের সদস্যদেরকে হয়রানি করছেন, সেই হয়রানি মামলার পরাজয় শেষ পর্যায়ে এসে এবং প্রকাশ্য দিবালোকে আমাদের বাড়িতে হামলা করে ধারালো অস্ত্র দ্বারা ভাঙচুর করে ঘরবাড়ি ক্ষয়ক্ষতি, আর্থিক নগদ অর্থ চুরি, গরু ছাগল চুরি করে সেই মামলায় বারবার বাধা দিয়ে মামলাটি চলমান না হয় শেষ শেষ পর্যায়ে দীর্ঘ চোদ্দ মাস বিশ দিন পর মামলাটি এফআইআর করা হলে সত্য প্রতিবেদন জমা দিলে বিবাদী পক্ষ এবং এবং বিবাদী পক্ষের সহযোগী আত্মীয় স্বজন সকলে মিলে যে মিথ্যা মানববন্ধন আয়োজন করে তার সঠিক জবাব এবং প্রতিকারের জন্য আজকের এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। উক্ত আয়োজনের শুরুতে সমাজের ভিতরে কিছু নিকৃষ্টতম নামধারী মাতবর ও তাদের সহযোগীদের পরিচয় আপনাদের মাঝে সংক্ষিপ্তভাবে তুলে ধরছি। আশা করি শেষ পর্যন্ত থাকবেন। খ্রিস্টানদের এজেন্টদের চিনে যাবেন, যারা দেশের দুশ্মন, জাতির দুশ্মন, ইউনিয়নের দুশ্মন, গ্রামের দুশ্মন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, তেরো তারিখের মানববন্ধনে যে মিথ্যা অভিযোগগুলো আমার সম্পর্কে করেছিলেন, প্রত্যেকটি অভিযোগের এভিডেন্স সহ আপনাদের সম্মুখে তাদের প্রশ্নের উত্তরগুলো জানিয়ে দিচ্ছি। তারা এক নম্বরে যে প্রশ্নটি করেছিলেন, যে অভিযোগটি করেছিলেন, হাবুল এবং জালাল দুই ভাইকে মাথায় কুপিয়ে জখম করার অভিযোগ করেছিলেন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, হাবুল এবং জামাল জামাল জালালকে আমরা কখনোই আহত করিনি বা জখম করিনি। হাবুল এবং জালালকে জখম করেছিলেন সেই কুখ্যাত আমাদের গ্রামের বন্ড ইন্তাস এবং সামাদ। ইন্তাসের বাবার নাম হচ্ছে বাবর মণ্ডল এবং সামাদের পিতার নাম হচ্ছে মৃত আবেদ আলী মণ্ডল। তাদের দুই পরিবারের যে আত্মীয় স্বজন যারা ছিল তারা তারা ধরে অন্ধকারের ভিতরে নিয়ে তাদেরকে জখম করে তার প্রকৃত প্রমাণ ইতিমধ্যে আপনারা হয়তো পেয়েছেন। আমার কাছে আমাদের ওয়ার্ড মেম্বার, বর্তমান রানিং মেম্বার, ওনার কল রেকর্ড রয়েছে, সুনির্দিষ্ট প্রমাণ রয়েছে এবং সেই দিন রাতে বিচারের ঘটনায় যারা উপস্থিত ছিলেন তাদের বারো মিনিটে একটা সুনির্দিষ্ট প্রমাণ হয়েছে। সেখানে জখমী হাবুল এবং জালাল স্বীকারোক্তি দিয়েছেন যে আমরা তাদেরকে আহত করিনি বা জখম করিনি। সেটা সুনির্দিষ্ট প্রমাণ আপনারা যদি দেখতে চান পরবর্তী সময় দেখিয়ে দিব। তারপর তারা একটি আমাদের নামে অভিযোগ করেছেন তারা যে হাবুলের আত্মীয় স্বজনকে মিথ্যা মামলায় আমরা হয়রানি করছি। তো প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিতে চাই, তারা আমার বোনকে ইফটিজিং করতো। সেই ইফটিজিং মামলা, ইফটিজিংয়ের বিষয় নিয়ে যখন ঘটনার সময় মানে আগের দিন উনিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখে যখন বসা হয়, সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু সেই ঘটনাকেও তারা বিপরীতমুখী করে তারা একটা দেহ ব্যবসায়ী মিনারা বেগমের নামে একটা অভিযোগ তুলে বিচারটাকে অন্যদিকে নিয়ে যায় এবং সভাপতি এবং কি হাবুল জালালের মধ্যে একটা দ্বন্দ্ব বাজে এবং সভাপতিকে যখন হাবুল এবং হাবুল অপদস্থ করে বিচারের ভিতরে, তখন ইমতাজ মিয়া তখন হাবুলকে একটা চর মারে, জোরে একটা চর মারে। সেই চর খেয়ে মাটিতে পড়ে যায়। মাটিতে পড়ে যাওয়ার পর হাবুলের ভাই জালাল তখন তাকে ইমতাজ আলীকে মানে গলা ধরতে যায়। যখন গলা ধরতে যায় তখন তারা পরিকল্পিতভাবে সকলে মিলে তাদেরকে উপর হামলা করে। আমরা ফিরাতে গেলে আমাদের বাধা দেয় যে তোমাদের সাথে কোনো কাজ নেই, ঝগড়া নেই, তোমরা বসে থাকো। অন্ধকারের ভিতরে নিয়ে তারা আঘাত করে তাদেরকে জখমি করে। তার সুনির্দিষ্ট প্রমাণ আপনারা যদি দেখতে চান আমরা কোর্টের ভিতরে দাখিল করবো, এখন আপনাদের মাঝে দেখাতে পারবো। তারা পরিকল্পিতভাবে তাদের আত্মীয় স্বজন মিলে আমাদের বাড়িতে হামলা করে, আমাদের ঘরবাড়ি ভাঙচুর করে, এমনকি টাকা পয়সা নগদ অর্থ সহ গরু ছাগল চুরি করে নিয়ে যায়। এমনকি থানা থেকে পুলিশ এসে আমাদের পাঁচটি ঘর তালা মারে, পাঁচটি ঘরে তালা উদ্ধার করে টাকা পয়সা গরু ছাগলগুলো উদ্ধার করে দিতে পারেনি। ছয়টি গরুর ভিতরে তিনটি গরু উদ্ধার করে দেন, বাকি তিনটি গরু আমাদের ওয়ার্ড মেম্বার বা গ্রামে যারা দায়িত্বশীল ছিল তাদেরকে দায়িত্ব দেওয়া যায় যে পরবর্তী সময় যখন রুগী যখনই হাবুল এবং জালাল সুস্থ হয়ে বাড়ি আসবেন, যেহেতু একই গোষ্ঠীর মানুষ তারা, তখন আপনারা সমাধান করে দিবেন। কিন্তু দুঃখের বিষয় বলতে হয় যে ওয়ার্ড মেম্বার যেহেতু আসামি পক্ষের লোক আত্মীয়, তার জন্য তারা আপোষ নিয়ে বসেনি বা আমাদের মামলাটা দীর্ঘদিন চোদ্দ মাস পর সময় লাগলো আবার করতে। আবার হওয়ার পর তাদের মাথা নষ্ট হয়ে যায়। তারপর আরেকটি তারা অভিযোগ করেছে আমাদের নামে, পারি নামে একটি এনজিওতে প্রলোভনে খ্রিস্ট ধর্মে ধর্মান্তরিত হওয়ার গুঞ্জন রয়েছে, পারি এনজিওর নামে মামলা করেছি আমরা। তো এটা কিন্তু মিডিয়ায় বা আপনার পত্রিকায় দেখেছি। তো আসলে পারি ডেভেলপমেন্ট ট্রাস্টে আমি কোনো আমি একজন যুব প্রশিক্ষক, একজন আত্মকর্মী, একজন উদ্যোক্তা, একজন সফল সংগঠক। তো আমি যখন সমাজের ভিতর সামাজিক কাজে অংশগ্রহণ করি তখন আমাকে তারা জুয়েল মাস্টার, জুয়েল মাস্টার এই পারি ডেভেলপমেন্টের সভাপতি ছিলেন এবং শরীফ মাস্টার ছিলেন এজেন্ট, খ্রিস্টানদের এজেন্ট ছিলেন। তিনি আমাকে সেই চাকরি করতে বলেন। সেখানে যেয়ে দেখি যে ধর্ম বিরোধী কাজ করতেছে। তখন আমাদের ইউনিয়নের উলামা ইকরামদের বলি, এমনকি ছাপ্পান্ন আমাদের ইউনিয়ন ছাপ্পান্নটা মসজিদের উলামা ইকরামদের একত্রিত করে আমরা ইউনিয়ন বরাবর জেলা প্রশাসক বরাবর অভিযোগ দিয়ে তাদেরকে বিতাড়িত করি আমাদের ইউনিয়ন থেকে ইউনিয়ন থেকে। তার সুনির্দিষ্ট প্রমাণ আমার কাছে আছে, আপনাদের দেখতে চান এখানে এভিডেন্স সহ আছে, উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং জেলা প্রশাসকের সাইন সহ আছে, এভিডেন্সগুলো রয়েছে। তারপর তারা আমাদেরকে আরেকটি অভিযোগ করে যে আমরা বিভিন্ন সময় জাতীয় পার্টি, আওয়ামী লীগ, বিএনপি বা বর্তমানে জামাতের কর্মী হিসেবে আমরা পরিচয় দিয়ে সমাজে বিভিন্ন খারাপ কাজের সাথে লিপ্ত আছি। তো এই বিষয়ে আমি সুনির্দিষ্টভাবে আবারও বলতেছি যে আপনারা সবাই হয়তো বা জানেন, আমি শেরপুর সদরে চোদ্দোটা ইউনিয়নে একজন যুব উন্নয়নে বা কৃষি বিষয়ে বিভিন্ন প্রশিক্ষণ দিয়ে থাকি এবং একজন স্বেচ্ছাসেবী সংগঠক হিসেবে সমাজে উন্নয়নের জন্য বিভিন্ন সময় বিভিন্ন দলের সাথে সমাজে উন্নয়নের জন্য ঝরে পড়া শিশুদের নিয়ে কাজ করি, শিক্ষকতা করি, তাদের জন্য কথা বলে থাকি। তারা সেই ফুটেজকে ব্যবহার করে আমাকে বিভিন্ন দলের তকমা লাগিয়ে আমার নামে অপপ্রচার করতেছে। তো সুপ্রিয় সাংবাদিক ভাইরা, তারা আরেকটি মারাত্মক একটা অভিযোগ করেছেন যে অভিযোগটি হচ্ছে গ্রামের শ্রমিক কামারের কিশোরী কন্যা মিনারা বেগম ওরফে মিনিকে উনিশ জুলাই উনিশ জুলাই গ্রামের নির্জন স্থানে লম্পট এলাকার বন্ড বাবুল আমাকে বন্ড বলেছে, আমি তাকে কুপ্রস্তাব দিয়েছি, জড়িয়ে ধরার চেষ্টা করেছিলাম। তো এই বিষয়ে স্পষ্টভাবে আপনাদের বলে দিতে চাই, কারণ এটা সম্পূর্ণ মিথ্যা ঘটনা। তার ভাই দেলোয়ার হোসেন দেলু সে আমার বোনকে কুপ্রস্তাব দিত এবং কি রাস্তাঘাটে ইফটিজিং করতো। তার প্রতিবাদ করার জন্য উনিশ ছয় দু হাজার চব্বিশ তারিখে রাতে যখন বিচারে বসে, সেই বিচারটাকে সেই দেহ ব্যবসায়ী মহিলার দিকে ঘুরিয়ে তারা অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করলে দুই পক্ষের মাঝে বিচারক এমনকি হাবুল জালালের মধ্যে দুটা দ্বন্দ্ব বাজে, দ্বন্দ্ব বাজার পরে বিচারটা অন্যদিকে ঘুরে যায়। তো এই যে বিষয় কথাটি বলছে সেটা হচ্ছে আমাদের দেখেন হাবুল এবং মিনারা বেগম সে কিশোরী নয়, তার চারটা বিয়ে হয়েছে এবং তার একটা যারো সন্তান রয়েছে, সেই সন্তান বিবাহিত অন্য একটা ছেলের কাছে আসামির কাছে বিয়ে বিবাহিত হয়েছে, তাহলে সে কিভাবে কিশোরী কন্যা হতে পারে? এমনকি তার মামা যখন তাকে তার শালার কাছে বিয়ে বিবাহ দেয়, তার শালার কাছে বিয়ের বয়স তিন মাস, বাচ্চা পেলে ছয় মাস। তাহলে আপনারাই মনে করেন, দেশবাসীর কাছে প্রশ্ন করি যে যার যারা সন্তান থাকতে পারবে, বিয়ের বয়স তিন মাস, বাচ্চা পেলে ছয় মাস, যে তাহলে কীভাবে কিশোরী কন্যা হতে পারে, সেটা আপনাদের কাছে প্রশ্ন। তারা আরও আমাদের নামে সেই মহিলা সম্পূর্ণ মিথ্যা ঘটনা, কারণ কৃষি অফিসার, আমি যেহেতু একটা কৃষি ক্লাবের নিবন্ধিত সরকারি ক্লাবের সভাপতি, গ্রামের কৃষক মানুষ আমার কাছে আসে, যখন তারা প্রণোদনা বা প্রদর্শনী সরকারি কোনো পরামর্শ পায় না, তখন তারা অভিযোগ করে গ্রামের ওয়ার্ডের ব্লকের কৃষকদের নিয়ে আমরা একটা প্রতিবেদন জমা দেই, সেই প্রতিবেদনটি আমাদের কাছে আছে, সুনির্দিষ্টভাবে আছে। এবং গ্রামের যে লোকজন আছে তাদের ওয়ার্ডে ওয়ার্ডের স্বাক্ষর নিয়ে তাদের নামে অভিযোগ দেয় এবং অভিযোগ দেওয়ার উপর বন্ড শরীফ মাস্টার খ্রিস্টানদের এজেন্ট তিনি আমাকে বলেন যে বাবুল আন্দোলন করে না, যা কিছু ভাগ হবে তোমাকে এখান থেকে একটা অংশ দিব। আমি বলছি না, অংশ দরকার নাই, গ্রামে বা কৃষকের স্বার্থের জন্য আমরা কাজ করে যাচ্ছি। তো যদি আপনি ভাগ দিতে হয় কৃষকদের নিয়ে বসেন, ইউনিয়নের কৃষকদের নিয়ে বসেন, তারা যদি কোনো সমাধান করে দিতে পারে তাহলে আমরা তাদের পক্ষে আছি, আর যদি তারা সমাধান না দেয় তাহলে অবশ্যই তার বিচার হবে, কঠিন বিচার হবে। আমাদের মহাপরিচালক বাংলাদেশের যে হেড অফিস মহাপরিচালক বরাবর আমরা দরখাস্ত দেই, দরখাস্ত দেওয়ার পর সেই এ কে এম নাজমুল সে উপসহকারী কর্মকর্তা মাপ চেয়ে পালিয়ে যায়। তো সুপ্রিয় ভাইয়েরা, যারা দেশ বা দেশের বাইরে থেকে আপনারা দেখতেছেন, তো আমার নামে বন্ধনটি হলো তেরো তারিখে, সেটি এক সম্পূর্ণ পরিকল্পিতভাবে আমাদের বন্ড সেই শরীফ মাস্টার, তিনি তিনি কিন্তু একটি নিকৃষ্টতম মাস্টার, কারণ সে তার ভাইয়ের গিয়ে ভাইয়ের সাথে প্রতারণা করেছে। তার মা একটা স্কুলে জমি দিয়েছে, সেই স্কুল সমাজের উন্নয়নের জন্য জমিটি দিয়েছিলেন, কিন্তু এই শরীফ মাস্টার, বন্ড শরীফ মাস্টার কুলাঙ্গার, সে এই স্কুলে চতুর্থ সাইডে দেখবেন রাস্তাগুলো রাস্তাগুলো বিক্রি করে তিনি কি আত্মসাৎ করেছেন, কারণ রাস্তার সাইডে যে জমিগুলো আছে সেগুলোর দাম বেশি, তার জন্য স্কুলের জমিগুলো মাঝখানে ফেলে চতুর্থ সাইডে রাস্তাগুলো বিক্রি করে দেয়। এই কুলাঙ্গার শরীফ মাস্টার আমার নামে চক্রান্ত করতেছে, কারণ সে খ্রিস্টানের এজেন্ট ছিল, এমনকি সে আমাকে হাতে পায়ে দিয়ে মাপ চেয়েছিল যাতে আমি তার নামটা প্রকাশ না করি। সে তার ছাত্রের পরিচয় দিয়ে বলেছিল।
এখন মূল অভিযোগটা আপনি এই।
আজ নামে মিথ্যা অভিযোগ দিয়েছেন, সম্পূর্ণরূপে মিথ্যা মানববন্ধন করেছে। তো দেশবাসীর কাছে বিচার চাই আমরা, এর সুষ্ঠু বিচার চাই, ভাঙচুর মামলার বিচার চাই, মিথ্যা মানববন্ধনের বিচার চাই, ইফটিজিং করার ইফটিজিংকারী দেলোয়ার হোসেনের বিচার চাই, আমাদের জানমালের নিরাপত্তা চাই। তারা আমাকে সবসময় হুমকি দিচ্ছেন, আমাদের যে কোনো সময় একা পেলে আমাদেরকে মেরে ফেলবেন। এর জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, শেরপুর জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছি, শেরপুরে ইএনওর মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। যারা সমাজের ঘটতে বিশৃঙ্খলা সৃষ্টি করছে সেই সমস্ত ভণ্ড লোকদেরকে সমাজ থেকে বিতাড়িত করে সমাজের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনবেন এই আশাবাদ ব্যক্ত করি।